ডিপ ফ্রিজে না রেখে নরমাল ফ্রিজে রেখে কিন্তু এই মজাদার ঝাল পিঠাগুলো আপনারা সংরক্ষণ করে খেতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান। যারা ফ্রোজেন ফুডের বিজনেস করেন তাদের জন্য তো এটা সুপার ডুপার একটা আইটেম, কারণ ফ্রোজেন করা ছাড়াই কিন্তু এটা আপনারা ডেলিভারি করতে পারবেন, কিচ্ছু হবে না। একটু ভিন্নভাবে তৈরি করেছি যাতে আপনারা এটাকে নরমাল ফ্রিজে রেখে সংরক্ষণ করে খেতে পারেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লাগবে। দেড় কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, তার সাথে পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন ময়দা দিয়েই পিঠাটা তৈরি করতে, তাহলে খেতে ভালো হয়। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে একদম ফুটন্ত গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। প্রথমেই অতিরিক্ত পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে এই ডোটা তৈরি করতে হবে। পরোটা তৈরি করার জন্য আপনারা যেভাবে ডোটা তৈরি করেন ঠিক সেভাবেই এই ডোটাকে তৈরি করে নিতে হবে। এই ডোটাকে গরম পানি দিয়ে তৈরি করলে যখন পিঠাগুলো তৈরি করবেন তখন দেখবেন একটার গায়ে আরেকটা সহজে লাগবে না। আর যদি ঠান্ডা পানি দিয়ে ডোটা তৈরি করেন সেক্ষেত্রে ফ্রোজেন করার পরেও কিন্তু পিঠাগুলো একটার গায়ে আরেকটা লেগে যায়। আমি কিছুক্ষণ সময় নিয়ে এটাকে মথে নিয়েছি। মথে নেওয়ার পর ডোটাকে খুব ভালোভাবে আমি তেল মাখিয়ে নিচ্ছি যাতে করে ওপরটা ড্রাই হয়ে না যায়। একটা ন্যাকড়া দিয়ে ঢেকে এটাকে আমি কমপক্ষে আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিই। কড়াইতে পরিমাণ মতো তেল নিয়ে তার মধ্যে দুইটা এলাচ, দুই টুকরো দারচিনি, একটা তেজপাতা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে সেটাকে আমি হালকা নরম করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা নরম হয়ে আসলে আগে থেকে শ্রেডেড করে রাখা মাংস দিয়ে দিচ্ছি। মুরগির বুকের মাংস নিয়েছি দুই পিস, সেটাকে আমি একটু আদা রসুন বাটা আর লবণ দিয়ে খুব ভালোভাবে সেদ্ধ করে তারপর শ্রেডেড করে নিয়েছি। এখন এই মাংস আর পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নেব। একটু বেশিক্ষণই ভাজতে হবে যাতে করে মাংসের ফ্লেভারটা খুব ভালোভাবে পেঁয়াজের মধ্যে ছড়িয়ে যায়। অ্যাড করছি এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, তার সাথে অ্যাড করছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, দেড় চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো এবং অ্যাড করছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো। পরিমাণ মতো লবণ এবং হালকা একটু পানি দিয়ে খুব ভালোভাবে এই মশলাগুলোকে মাংসের সাথে মিশিয়ে নেব আর তেলের মধ্যে এটাকে কিছুক্ষণ ভেজে নেব। মশলাগুলোকে মাংসের সাথে হালকা কষিয়ে নেব আর এরপর এখানে অ্যাড করব গাজর কুচি। গাজর কুচিটা দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে ভেজে নেব আর তারপর সামান্য পরিমাণে পানি দিয়ে এটাকে ঢেকে রান্না করব যতক্ষণ না পর্যন্ত সম্পূর্ণ পানিটা একদম শুকিয়ে আসে। মাংস থেকে সম্পূর্ণ পানিটা শুকিয়ে আসলে আমি এটাকে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ এই তেলের মধ্যে ভেজে নেব। একটু খেয়াল রাখবেন মাংসের মধ্যে যাতে কোনো প্রকার পানি অবশিষ্ট না থাকে। এ পর্যায়ে আমি অ্যাড করছি পেঁয়াজ বেরেস্তা হাফ কাপ পরিমাণ। পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার পর নেড়ে চেড়ে খুব ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নেব। মাংসটা যখন রান্না হয়ে যাবে নামানোর আগ মুহূর্তে আমি এখানে অ্যাড করব দুই টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ। টমেটো কেচাপটা দেওয়ার পর খুব ভালোভাবে মাংসের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব আর তারপর এটাকে আমি নামিয়ে নেব। যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেটাকে আমি আরও কিছুক্ষণ ময়ান করে নেব আর ময়ান করার পর এই ডোগুলো দিয়ে আমি লেচি কেটে নেব।
লেচিটা কাটার পর এই লেচিগুলোকে আরও দশ মিনিটের মতো আমি রেস্টে রেখে দেবো। এতে করে খুব ইজিলি কিন্তু আমি রুটিটা বেলতে পারবো। এখন এই লেচি দিয়ে আমি পাতলা করে একটা রুটি বেলে নেব। রুটিটাকে হালকা একটু পাতলা করেই বেলতে হবে। খুব বড় করে একটা রুটি বেলে নিয়েছি। আর তারপর আমি এভাবে তারপর আমি এভাবে যে চিকেনের পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে সাইডটা লক করে দিচ্ছি। খুব ভালোভাবে সাইডটা লক করে দেওয়ার পর পিঠা কাটার দিয়ে আমি এই পিঠাগুলোকে কেটে নেব। আপনারা যে কোনো শেপে এই পিঠাটা তৈরি করতে পারেন। এইভাবে করে প্রত্যেকটা পিঠা আমি তৈরি করে নেব। পিঠাগুলো কাটার পর এভাবে হাত দিয়ে চেপে চেপে আমি এই সাইডটা খুব ভালোভাবে লক করে দেবো, যাতে ভাজার সময় এটা ছুটে না যায়। পিঠাটা তৈরি করার পর এখন এটাকে আমি যেহেতু সংরক্ষণ করব, এজন্য একটা তাওয়া খুব ভালোভাবে গরম করে নিয়েছি এবং চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি। তারপর পিঠাগুলোকে তাওয়ার মধ্যে দিয়ে আমি প্রত্যেকটা সাইড কয়েক সেকেন্ড ভেজে নেব। আর ভেজে নেওয়ার পর দেখতেই পারবেন পিঠাগুলো দেখতে ঠিক এমন হবে। এই পর্যায়ে পিঠাগুলোকে এভাবে রেখে দিলে একটার গায়ে কিন্তু একটা লেগে যাবে না এবং যখন আপনারা খাবেন তখন আপনারা তেলে ভেজে নেবেন। এইভাবে পিঠা তৈরি করে আপনারা কিন্তু নর্মাল ফ্রিজেও এগুলোকে সংরক্ষণ করতে পারেন, নষ্ট হবে না। আর যারা ফ্রোজেন ফুডের বিজনেস করতে চান তারা কিন্তু এই পিঠাটা খুব সহজেই অনেক দূরেও ডেলিভারি করতে পারবেন, নষ্ট হবে না। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের সবার খুব কাজে লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব যাবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।